আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন, আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে ঈদের কিছু শিফনের কালেকশন নিয়ে আসছি। তো যেহেতু প্রচুর গরম, তো গরমের ভিতরে আরাম কিন্তু আপনারা শিফন কোয়ালিটি যে কোনো দাওয়াতে পরে যেতে পারবেন। আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস। আমি আপনাদেরকে সবগুলো খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন। দেখেন, শিফনের উপরে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা, ফুল হাতা ইনারের উপরে দেওয়া থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন। আর প্রাইসটা কিন্তু অনেক কমে দিব, মানে এত সুন্দর গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা, নিচে কম্বিনেশন করা এবং কি মেজেন্টার উপরে কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা জামা। এটা গ্রোথটা মানে অনেক বেশি লং, প্রায় আপনার থাকবে 42-এর মতো লং হবে, ঠিক আছে? এটা লং প্রচুর এবং কি ওড়নাগুলো আপনার দুই পাশে কিন্তু সুন্দরভাবে একটা বর্ডার করা, দেখেন মানে এত সুন্দর একটা বর্ডার লেস দেওয়া। এটার প্রাইসটা, দোপাট্টাটা এত সুন্দর, এটার প্রাইসটা আমি আজকে আপনাদেরকে দিব অনেক কমে, মাত্র 1450 টাকা। 1450 টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা ড্রেস। তাই দেরি, অনেক সুন্দর। এটা হলো তামা কালার ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আমি আজকে আপনাদেরকে দিব মাত্র 1450 টাকা। মানে এটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র 1450 টাকা। এত চাহিদা এই প্রোডাক্টটা আমরা আজকে ডিসকাউন্ট অফারে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু 1800 করে বিক্রি করেছি ঈদের সময়, কিন্তু এখন অনেক কমে দিয়েছি মাত্র 1450 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং কি এখন হোম ডেলিভারি সবকিছু খোলা আছে। যারা ঈদের সময় নিতে পারেন নাই তারা এখনই ঝটপট করে অর্ডার করে ফেলুন। ওয়াও, হোয়াইট কালারটা অনেক সুন্দর। এটাও আপনি দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে 1450। এটা দেখেন অনেক সুন্দর সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসটা আমি দিব আপনাদেরকে 1450 টাকা। এটা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু এগুলো প্রায় 4-5টার উপরে কালার থাকবে। এখন যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস এবং কি কোয়ালিটি ভালো এবং কি কাপড় অনেক ভালো। এই যে দেখেন অনেক সুন্দরভাবে আপনার গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা, এই সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। এই জামাটার মধ্যে পুরো ফুল অল ওভার সিকোয়েন্সের উপরে কাজ করা এবং এটার যে ওড়নাটা, ওড়নাটার ভিতরে কিন্তু জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ভরাট করে কাজ করা থাকবে। এই যে এটা ওড়নাটা, ওড়নাটা দুই পাশে কিন্তু কাজ করা থাকছে, পুরো জামা পুরো ওড়নার ভিতরে কাজ করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। 1500 টাকায় দিব এত সুন্দর একটা টু পিসটা। এই টু পিসটা অনেক সুন্দর। এটা থাকবে আপনার যেটা বলে আপনার হালকা মিষ্টি মানে বেবি পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব মাত্র 1500 টাকা করে। দেখেন পুরো জামা কিন্তু অল ওভার কাজ করা, নিচে মিনাকারির মধ্যে থাকবে। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, মানে সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, সিল্ক জর্জেট যেটা বলে, সিল্ক জর্জেটের মধ্যে থাকবে। ওনাটা পুরো ফুল শিফনের মধ্যে থাকবে ওনাটা। এই যে দেখেন ওনাটা বিশাল একটা বড় ওনা। এই যে এটা হলো ওনাটা। মাত্র প্রাইস দিচ্ছি, এটার প্রাইস 1400 টাকা। 1400 টাকায় দিয়ে দিব এত সুন্দর একটা টু পিসটা।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, সাইজ থাকবে 44, 42, ঠিক আছে, আর কিছু থাকবে 40, 38। প্রত্যেকটা সাইজ কিন্তু এক এক রকম থাকবে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া জেনে নেবেন বাকিটুকু, ঠিক আছে। মাত্র এটার প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা, 1300 টাকায় দিয়ে দিব এত সুন্দর সুন্দর টু পিসগুলো, অনেক সুন্দর। এইটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 1300 টাকা করে। প্রত্যেকটা টু পিস মানে এত কমে পেয়ে যাচ্ছেন আপনারা, ডিসকাউন্ট অফার, সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ওনাটা দোপাট্টা থাকছে মাত্র 1300 টাকা। এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা আমি আপনাদেরকে 1300 টাকা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।